আর এই যে দেখো আজকে মাম্মাম স্কুলে যাচ্ছে, আর মাম্মামের স্কুল থেকে দেখো কি দিয়েছে, বেজ দিয়েছে, কি দিয়েছে দেখি, best student of the week. এই সপ্তাহে মাম্মাম হচ্ছে বেস্ট স্টুডেন্ট। দেখি তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। দেখো আজকেও বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। কালকে তো গতকালকে সারাদিন বৃষ্টি গেছে, আজকেও বৃষ্টি। ওরে দেখো দিদি আদর করছে, দিদি আদর করছে তো। এবার বৃষ্টির মধ্যে যাবে কি করে? এইটা আদর দিয়ে দাও। এই দেখো দিদি রেনকোট পরে নিচ্ছে। বাবা মামা বৃষ্টির মধ্যে দাঁড়াইছে, বৃষ্টি পড়ে না, মাম্মার শরীরে বৃষ্টি পড়ে না। এই যে দেখো, এই দেখো বৃষ্টি পড়ে না। 48, 48, 8টা 48 বাজে। টাটা মাম্মা, টাটা। আমরা বৃষ্টিতে ভিজে যাচ্ছি তো। টাটা টাটা, ধরে রাখো, ভালো করে ধরে রাখো।